শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি কাঁঠালের ঘন্ট বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ কেটে কেটে দেখবে না, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখো, এখানে কাঁঠাল কেটে রেখেছি। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কি করব বলো, কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। এইদিকে এক হাতে রান্না করছি, এক হাতে মোবাইল ধরছি। এইদিকে আবার তো জানো অনেক কাজ আমার থাকে, গ্রামে বাড়ি আমার, কষ্ট করে ভিডিও বানাই, টাইম পাই না, সময় পাই না, তবু বানাই, কারণ তোমাদের ভিডিও দিতে আমার খুব ভালো লাগে। তোমরা যখন কমেন্ট করো তখন আমার খুব ভালো লাগে যে সুন্দর সুন্দর কমেন্ট করেছে বন্ধুরা। ভিডিও কমেন্টগুলো পেয়ে আমি খুব খুশি হই। সেই জন্য আমি প্রত্যেক দিন তোমাদের জন্য ভিডিও বানার জন্য আগ্রহ হয়ে উঠি যে আজকে আমাকে ভিডিও বানাতেই হবে, যত কাজ আমার থাকুক না কেন আজকে আমাকে ভিডিও বানাতেই হবে, ব্লগ করতেই হবে আজকে। তাই আমি প্রতিদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে চেষ্টা করি যে নতুন নতুন ব্লগ যেন তোমাদের সঙ্গে আমি আনতে পারি। আর তোমরা কমেন্ট করবে, সেই কমেন্ট আমার ভালো লাগে। আর তোমরা কমেন্ট করলে আমি জানি আমার পাশে তোমরা সব সময় আছো এবং আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। আমি এই দেখো, এক হাতে মোবাইল ধরছি, এক হাতে রান্না করছি, কি করব বলো, তোমাদের তো ব্লগটা দিতে হবে। আজকে আমি গাছ থেকে, আমাদের গাছে সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে, সেই কাঁঠাল পেড়ে নিজে হাতে কেটে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিন করে দেখবে না, কারণ আমি কষ্ট করে বানাচ্ছি তোমাদের জন্য, ভালো লাগার জন্য। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, সবজিটা কীরকম রান্না হয়েছে সেটাও টেস্ট করে বলবে। এরা সুন্দর করে আমার কাঁঠালের রেসিপি হয়ে যাচ্ছে। ব্লগটি দেখতে থাকবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, যেন আমি আবার নতুন নতুন ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে আসতে পারি, তোমাদের সঙ্গে গল্প করব। এদিকে আমার কাঁঠালের সবজিটা হয়ে আসবে।
এই দেখো সুন্দর করে রান্না করছি, কি করব বলো, এক হাতে মোবাইল ধরছি, এক হাতে রান্না করছি, সেই জন্য একটু ক্যামেরা ধরাটা ভুল হয়েছে বন্ধুরা, ক্ষমা করে দেবে। কি করবে বলো, অনেক কাজ আমার, এ কাজের মধ্যেও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ভালো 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 তোমাদের সামনে ব্লগ নিয়ে যাচ্ছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাঁঠালের কষান হয়ে এসেছে, একটু জল দিলাম কষানোর জন্য। এবার এই দেখো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা কে কে এরকম করে কাঁঠালের ঘন্ট করে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বাড়িতে অবশ্যই কাঁঠাল আছে, কাঁঠাল গাছ কেন থাকবে না বলো, সবার বাড়িতে কাঁঠাল গাছ আছে। এবার একটু রস রস করব ঘন্টটা, এই জন্য একটু জল দিয়ে দিলাম। এ দেখো আমার একটু ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ওইদিকে আমি কি করব বলো তো, গরম মশলা বাটবো, কারণ গরম মশলা তো দিতে হবে। কাঁঠাল ঘন্টে গরম মশলা না দিলে কি টেস্ট হবে বলো। এই দেখো সেই গন্ধ বেরোচ্ছে, সেই সুন্দর টেস্ট হয়েছে মনে হচ্ছে। তোমরা চেখে দেখবে বন্ধুরা। এই দেখো গরম মশলা দিয়ে দিলাম। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাঁঠাল ঘন্ট রেডি হয়ে গেল। তোমরা কেমন হয়েছে আমার কাঁঠাল ঘন্ট তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো কাঁঠাল ঘন্ট আমার রেডি, নিশ্চয় টেস্ট হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে। এই কাঁঠাল ঘন্ট বল অনেক কিছু দিয়েছি, তোমরাও সেটা দাও। তোমাদের মতো করে ভালো করে আমি রান্না করতে পারি না, তবু রান্না করার চেষ্টা করি তোমাদের মতো করে, যে তোমাদের মতো করে রান্না করে আমি তোমাদের সঙ্গে তুলে ধরতে যেন পারি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আমার পাশে থাকবে, আমি যেন এগোতে পারি, আমি যেন উঁচুতে উঠতে পারি, তোমাদের মতো আরও অনেক দূরে যেতে পারি। ভালো ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, বেশি বেশি করে শেয়ার করবে তোমাদের বন্ধুদের কাছে। বন্ধুরা আজকের ব্লগটি এখানে শেষ করছি, শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর এতক্ষণ আমার ব্লগটি পুরো দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।